মাঝে মধ্যে দিন খারাপ, সিচুয়েশন খারাপ নাকি কপাল খারাপ সেটাই বুঝতে পারছি না। খুবই ডিসঅ্যাপয়েন্টিং দুইটা দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. আজকে দুপুরে খুবই বেসিক আর সিম্পল একটা লাঞ্চ করেছি আমরা। আপনাদের ভাইয়া টমেটো ভর্তা অনেক বেশি পছন্দ, শুধু টমেটো ভর্তা দিয়ে সাদা ভাত উনি এমনি খেয়ে ফেলতে পারে। আজকে আমাদের একটু বাইরে যাওয়ার কথা, কিন্তু জানালা খুলে আমি দেখি এত বেশি গরম। ডাক্তারের কড়া নির্দেশ আছে আমাকে রোদে একদমই ঘোরাঘুরি করা যাবে না, আমার মাইগ্রেন ইস্যুজ আছে, স্কিন রিয়্যাক্ট করে, কিন্তু কিছু করার নেই, এখন বাইরে তো যেতেই হবে, কাজগুলো সেরে নিতে হবে। যেটা বললাম, আমার স্কিন যেহেতু অনেক বেশি রিয়্যাক্ট করে গরমে, এজন্য এই 40-42 ডিগ্রি তাপমাত্রায় যখন আমাকে বের হতে হচ্ছে, এজন্য বাসা থেকে বের হওয়ার আগে আর বাসায় আসার পরে আমি কিছু স্টেপস ফলো করছি যেগুলো আমার স্কিনকে হাইড্রেটেড রাখবে এই গরমে। স্কিন যাতে একদম কালচে লালচে না হয়ে যায়, গোটা গোটা না উঠে যায়, এজন্য আমি কিছু স্টেপ ফলো করি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনাদেরও একটু হলেও উপকার হয়। ফার্স্টে আমি গোসল করে নিয়েছি, অনেক বেশি গরম লাগছিল, তার উপর আবার চুল শুকিয়ে বের হতে হবে। এই প্রচন্ড প্রচন্ড গরমে আমার সবচেয়ে ফেভারিট জিনিস হচ্ছে এই আইস রোলারটা। আমার মতো যাদের মাইগ্রেনের সমস্যা আছে, যাদের স্কিন গরম সহ্য করতে পারে না, তাদের জন্য একটা বেস্ট সলিউশন হচ্ছে এই আইস রোলারটা। আমি অনেক আগে থেকে আইস রোলার ইউজ করি, আপনারা অনেকেই জানেন, আমার আব্বু আম্মুর বাসায় আছে। শ্বশুর বাড়িতে যেহেতু নেই, আবার নতুন করে অর্ডার করলাম। কিছুই না, এটার মধ্যে পানি ভরে শুধু ফ্রিজে রেখে দিয়েছি, যখন ইচ্ছা আমি ইউজ করছি। আমি আজকে শুধু পানি দিয়ে বরফটা রেডি করেছি। আপনারা চাইলে এটার সাথে গোলাপের পাপড়ি, রোজ ওয়াটার অথবা অ্যালোভেরা জেল যে কোনো কিছু অ্যাড করে ফ্রিজে রেখে দিয়ে আপনাদের স্কিনে ইউজ করতে পারেন। শান্তির পাশাপাশি এটা আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনে কিন্তু অনেক বেশি হেল্প করে। রোদটা আমার মুখে ডিরেক্টলি পড়লে আমার মুখটা হালকা ফুলে যায়, সানবার্ন তো আছে গালের দুই পাশে দেখতে পাচ্ছেন। এজন্য আমি দুইবার করে ইউজ করি, বাসা থেকে বের হওয়ার আগে আর পরে, যাতে আমার মুখের ফোলা ভাবটা চলে যায় আর সানবার্নের জন্য যে মুখটা জ্বলতে থাকে সেটাও চলে যায়। এখন আপনাদেরকে আরো একটা দরকারি জিনিস দেখাবো। এই জিনিসটা আমি প্রথমবার আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমি চাচ্ছিলাম ভালোভাবে ইউজ করে আপনাদেরকে দেখাই। কটন প্যাড, ওয়েট টিস্যুস তো আমরা অনেক ইউজ করেছি। এটা হচ্ছে টোনার প্যাড। নর্মাল কোনো টোনার প্যাড না, এটা হচ্ছে বিউটি ফর্মুলাজের নায়াসিনামাইড টোনার প্যাডস। ইউজুয়ালি দেখা যায় আমাদের আলাদা টোনার কিনতে হয়, দেন কটন প্যাড কিনতে হয়, এরপর কটন প্যাডের মধ্যে আস্তে আস্তে করে টোনারটা ঢেলে আমরা মুখে ইউজ করি। এটা একদম রেডিমেড টোনার প্যাড। সো বলা যায় 2 in 1 একটা প্রোডাক্ট। এই গরমে আমার অনেক কাজে দিচ্ছে। একটা প্যাকেটে 30টা প্যাড আছে, পুরো এক মাস চালাতে পারবো আমি এটা। কিছুই না, প্যাকেট থেকে একটা বের করলাম আর মুখে টিস্যুর মতো ইউজ করছি। এই ছোট্ট একটা কটন প্যাডের মধ্যে নায়াসিনামাইড দেওয়া আছে, এই জন্য আমার মুখটা দেখবেন ফ্রেশ হয়ে যাচ্ছে, মুখের যে ময়লা আছে সেগুলো উঠে আসবে। মানে আমার মুখে আমি গোসল করে এসেছি তারপরও ময়লা উঠে আসছে, কারণ গরমে আমি সারাদিন অনেক বেশি ঘামাচ্ছি আর অনেক বেশি ময়লা জমছে। এটাও কিন্তু গরমের জন্য আমাদের স্কিনে লালচে ভাব হোক অথবা ইরিটেশন হোক সেটা কমিয়ে ফেলবে। কটন প্যাডটা দিয়ে মুখটা ক্লিন করে নেওয়ার পর 1 মিনিট আমি ওয়েট করব, তারপর মুখটা ধুয়ে নিয়েছি। এখন লাস্টলি আমি একটা সুদিং জেল ইউজ করব। আমি কিন্তু আজকে কোনো হেভি স্কিন কেয়ার করিনি, একদমই বেসিক কিছু জিনিস দেখিয়েছি যেটা দিয়ে আপনারা এই গরমে কিভাবে স্কিনকে হাইড্রেটেড অথবা স্কিনকে ঠান্ডা রাখবেন। এই তিনটা প্রোডাক্ট আমি নিয়েছি নূর কসমেটিক্স বিডি থেকে, অনেক আগে নিয়েছি, আজকে রিভিউ শেয়ার করলাম। জেলটা নিয়ে আমি আগেও কথা বলেছি, আপনারা নিতে চাইলে ক্যাপশন আমি পেজ লিঙ্কটাও দিয়ে দিয়েছি।
এখন মুখে যে জেলটা ইউজ করছি সেটার নাম হচ্ছে Real Centella Cica Soothing Gel। খুবই ভালো কোরিয়ান একটা সুদিং জেল। এটাও স্কিন রিল্যাক্সেশনে অনেক বেশি হেল্প করে, পোর্সগুলোকে ক্লিন করে দেয়, স্কিন একদম টান টান করে রাখে এই গরমের মধ্যেও। এটাও ফ্রিজে রেখে ইউজ করবেন, দেখবেন এত বেশি শান্তি পাচ্ছেন। অন্যান্য জেলের মতো কিন্তু এটা স্টিকি হয়ে থাকে না, খুব তাড়াতাড়ি দেখবেন স্কিনে অ্যাবজর্ব হয়ে গিয়েছে। এরপর যখন এটার উপর মেকআপ অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব ইজিলি মেকআপ বসে গিয়েছে। এই গরমে নিরুপায় হয়ে আমি এমন প্রোডাক্ট খুঁজতে থাকি যেটা আমার স্কিনকে খালি ঠান্ডা রাখবে, হাইড্রেটেড রাখবে। অনেক দিন ধরেই কিন্তু 40 ডিগ্রির উপরে তাপমাত্রা চলছে। অনেক বেশি রিকোয়েস্ট করবো, স্কিনের পাশাপাশি বডিকেও হাইড্রেটেড রাখবেন, অনেক বেশি বেশি পানি খাবেন, লিকুইড জাতীয় জিনিস একটু বেশি খাবেন। এখন তো আলহামদুলিল্লাহ স্কিনটা অনেক বেশি ফ্রেশ দেখাচ্ছে, বাইরে যাওয়ার পর অবস্থা আবার খারাপ হয়ে যাবে, এজন্য ডেইলি করতে হবে এই কাজটা। এখন যাই দৌড় দিয়ে রেডি হই, আদারওয়াইজ আপনাদের ভাইয়া থেকে বকা খাবো। উনি দেখেন রেডি হয়ে বাসা থেকে বের হয়ে তারপরও রেডি হওয়া শেষ হয় না। এই গরমের মধ্যে আমার ঠিক মতো রেডি হতে ভালো লাগে না, ভালো জামা কাপড় পরতে ইচ্ছে করে না। আর আপনাদের ভাইয়াকে দেখেন একদম মাথা থেকে নিচ পর্যন্ত শুধু ব্র্যান্ড আর ব্র্যান্ড। ওনাকে তো মাশাআল্লাহ অনেক বেশি হ্যান্ডসাম লাগছে, আর আমাকে দেখেন কি একটা অবস্থা। বাসা থেকে বের হয়ে খুশি হয়েছিলাম, ভেবেছি ছায়া আছে, হুট করে যখন রোদটা লাগলো মুখে, এই শেষ, এই আমার মুডটা গেল। আজকে আমার মুডটা ভালো থাকা খুব জরুরি, কারণ আজকে Shoshi's Diary পেজের জন্য আমি ফার্স্ট কোনো গ্যাজেট কিনতে যাচ্ছি। আমার এই ছোট্ট পেজটার জন্য, যেটার জন্য আমি এতদিন ধরে এত কষ্ট করছি। আপনারা কি জানেন ভিডিও শুট, এডিট অথবা ভয়েস ওভার দেওয়ার জন্য আমার কাছে কোনো প্রফেশনাল গ্যাজেট নেই। অনেক দিন মাস ধরে আপনাদের ভাইয়া বলছিল যে একটা মাইক্রোফোন কিনে নাও, তোমার ভয়েস ওভার দিতে ইজি হবে। আমরা যে শহরে বসবাস করি, গভীর রাত ছাড়া সাউন্ড ফ্রি জায়গা পাওয়া পসিবলই না। সারাক্ষণ গাড়ি, রিক্সা, হর্নের সাউন্ড, মানুষের সাউন্ড, কোনোভাবেই আমি ভয়েস ওভার দিতে পারি না একদম রাত হওয়া ছাড়া। আমার তো নিজের কোনো ওরকম স্পেস নেই যে আমি একটা সাউন্ড ফ্রি জায়গা বানাবো। আমার কাছে যদি ছোট্ট একটা স্পেস থাকতো, আমি একটা অফিসের মতো বানিয়ে সেখানে video shoot, edit, voice over সবকিছু কমপ্লিট করে আমার রেগুলার লাইফে ব্যাক করতাম। এতে আপনাদের জন্য আরো বেশি পরিমাণে আমি ভিডিও বানাতে পারতাম, নিজে প্রমোশনাল কিছু কাজ করতে পারতাম। এখন স্পেস যেহেতু হয়ে উঠছে না, আমার লাস্ট অপশন একটা মাইক্রোফোন অনেক বেশি দরকার এখন, কারণ সেই রাত আর ভোর পর্যন্ত অপেক্ষা করতে করতে আমি না ঘুমিয়ে ঘুমিয়ে অসুস্থ হয়ে যাচ্ছি। এজন্য আমরা চলে গিয়েছি বসুন্ধরা সিটিতে, এখান থেকে একটা মাইক্রোফোন কিনবো। জাস্ট ছোট্ট একটা এক্সাম্পল দেখাই। আজকে আমি দিনের বেলা এডিট করার ট্রাই করছিলাম, এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডের সাউন্ড। এখন আমি আবার বেশ কিছুক্ষণ ওয়েট করলাম আরেকটা কথা বলার জন্য আপনাদেরকে। এইভাবে যদি ভয়েস ওভার দিতে হয়, দিনে 4-5 ঘন্টা বসেই থাকতে হবে শুধু ভয়েস ওভার দেওয়ার জন্য। কিভাবে ভিডিও ডেলিভার করব? তার উপর ভয়েস ওভার দেওয়ার সময় আমি ফ্যানও অফ রাখি, যাতে আপনারা একদম ক্লিয়ারলি আমার কথা বুঝতে পারেন। এই গরমে অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে এটার জন্য। আমার কাছে মনে হয় ভিডিও কোয়ালিটির পাশাপাশি সাউন্ড কোয়ালিটি ভালো হওয়া অনেক জরুরি। আমি মোটামুটি রেঞ্জের মধ্যে একটা মাইক্রোফোন খুঁজছিলাম, যেটা দিয়ে আপাতত কাজ চালিয়ে দেখবো। তারপর যদি পেজটা আরেকটু গ্রো করে, আমি আরো ভালো মানের একটা মাইক্রোফোন কিনবো। জে মার্ট দেখলাম, উলাঙ্গি দেখলাম, বয়া দেখলাম, সবগুলোর প্রাইস রেঞ্জ মোটামুটি 2500 থেকে 3000 টাকার মধ্যেই ছিল। লাস্ট একটা দোকানে এসে SK750 নামে একটা মাইক্রোফোন আমাদের চোখে পড়ে। এটার রেঞ্জ একটু বেশি, 8000 থেকে 9000 টাকার মধ্যে।
এখানকার ভাইয়াটা বলল, এর আগে আমরা যেগুলো দেখে আসছি ওগুলো অত একটা ভালো কোয়ালিটির হবে না, আমি যেরকম নয়েজ ক্যান্সেলেশন চাচ্ছি। কিন্তু আমি এখন 10,000 টাকা একটা মাইক্রোফোনের জন্য খরচ করতে একদমই চাচ্ছিলাম না। কিন্তু আপনারা তো জানেন আপনাদের ভাইয়ার কনভিন্সিং পাওয়ার কত বেশি। শেষ পর্যন্ত নিয়েই ফেললাম একটা ভালো মানের মাইক্রোফোন। উনি তো আমাকে কনভিন্স করছিল 30-40 হাজার টাকা দামের একটা মাইক্রোফোন কেনার জন্য। শেষে আমি এসে ঠেকলাম যে না, এটা দিয়ে আমি এখন আপাতত কাজটা চালাই। কিনে ফেললাম একটা মাইক্রোফোন। আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ বলছি না, কারণ ঘটনা এখনো বাকি আছে, ওয়েট করেন। আনবক্সিং করে ফেললো আপনাদের ভাইয়া। এরপর বললো, চলো এটা নিয়ে বাসায় চলো। আমি বললাম যে মাত্র ওপেন করেছি, এটা কিভাবে চালাতে হয় জানি না, আগে একটু শিখে নেই, আর টেস্টও করে যেতে হবে, তাই না? অলমোস্ট 3টা ঘন্টা ধরে বসুন্ধরায় দাঁড়িয়ে আছি, এক দোকান থেকে আরেক দোকানে, এক একটা কেবল চেঞ্জ করছি, সব কিছু ট্রাই করছি। শুধু আমরা দুইজন না, যেই দোকান থেকে কিনেছি সেই দোকানের স্টাফ মেম্বার, অন্য দোকানের স্টাফ মেম্বার সবাই ট্রাই করছে, কিন্তু এই মাইক তো আর কাজই করছে না। 3-3.5 ঘন্টার পর দোকানের যে স্টাফ মেম্বার আছে উনি গিভ আপ করে দেয়। মাইক্রোফোন, রিসিপ্ট সবকিছু ফেরত দিয়ে আমরা খালি হাতে ফেরত এসেছি। আমার আর মাইক্রোফোন কেনা হয়নি আজকে, কারণ মার্কেটও বন্ধ হয়ে যাবে। মুড ঠিক করতে একটু ফ্রিল্যান্ডে গিয়েছিলাম, যেহেতু ঘুরতে যাব, দু একটা টপস দেখছিলাম। আপনাদের ভাইয়ার এই দুইটা টপস অনেক পছন্দ হয়, কিন্তু নিচের দিকটা আমার কাছে একটু টাইট মনে হচ্ছিল, আমি আর নিলাম না। অ্যাকচুয়ালি আমার মনটা খারাপ ছিল, কোনো কিছুই আর নিতে ইচ্ছে করছে না। এরপর আপনাদের ভাইয়াও কিছু জিনিস ট্রায়াল দিল, ওনারও ফিটিংসে কিছু প্রবলেম হচ্ছিল, তাই আজকে আমাদের শপিংও করা হয়নি। এটা কক্সবাজার যাওয়ার আগের ভিডিও। ভেবেছিলাম দুজন মিলে কিছু শপিং করব ট্যুরে পরার জন্য। কোনো কিছু পছন্দ হচ্ছিল না, সাইজে মিলছিল না। এরপর আমার অনেক বেশি খিদে লেগে যায়, তাই একটা দোসা অর্ডার করেছিলাম। ভিতরে আলুর কোয়ান্টিটিটা দেখেন। এই মুঘল দরবার থেকে খাবারটা অর্ডার করেছিলাম। আমি এত বেশি ডিসঅ্যাপয়েন্টেড। আমি দোকানের লোকটাকে ডেকে দোসাটা উঠিয়ে আলুর কোয়ান্টিটিটা ওনাদেরকে দেখালাম। ওনারা নিজেরাই শকড হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে পরে আরেকটু দিয়েছে। মানে সেটাতেও কোনো লবণ নেই, কোনো টেস্ট নেই। মুডটার যে তখন কি একটা অবস্থা, কোনো কিছু কেনাকাটাও হয়নি। এক কাপ চা হাতে নিয়ে দৌড়ে দৌড়ে এখন নিউ মার্কেট যাচ্ছি, কিছু একটা যদি পাই আজকে। যেতে যেতে দেখি নিউ মার্কেট অলমোস্ট বন্ধ হয়ে গিয়েছে, দুই তিনটা দোকান খালি ছিল। মানে ঠেকায় পড়ে আমি একটা ড্রেস নিয়েছি। রাগে দুঃখে ওই দিন কিছু আর রেকর্ডই করিনি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। ছোটবেলা থেকে আমার অনেক শখ ছিল আমি দুনিয়াটা ঘুরে দেখবো, অনেক দেশে যাব। কিন্তু আমাদের সোসাইটির যেটা মেন্টালিটি, বিয়ের পর জামাইয়ের সাথে ঘুরবা, একা ঘুরলে তো মেয়েরা খারাপ। আমি আমার বিয়ের পর একবার শুধু সৌদি গিয়েছিলাম, অবভিয়াসলি আপনাদের ভাইয়া ওখানে কাজ করে দেখে। আমার যথেষ্ট বয়স হয়েছে ইন্টারন্যাশনাল ট্রিপ দেওয়ার মতো, কিন্তু তারপরও ফ্যামিলি, হাজব্যান্ড ছাড়া আমি ওভাবে কখনো সাহস করিনি। অনেক বছর প্রতীক্ষার পর আপনাদের ভাইয়া আমাকে নিয়ে একটা প্ল্যান বানায় যে আমাকে নিয়ে থাইল্যান্ড যাবে। সেটারই কাগজপত্র জমা দেওয়ার জন্য, ভিসা অ্যাপ্লাই করার জন্য আজকে আমরা গুলশান গিয়েছিলাম। কিন্তু ওনারা বলল যে উনি যতদিন দেশে আছে এটা পসিবল না, আমরা ভিসা পাবো না। অনেক কনভিন্স করার ট্রাই করেছি, তার উপর আপনাদের ভাইয়ারও অনেক কাগজপত্র মিসিং ছিল, কোনোভাবে মিলল না আর কি। কিছু স্বপ্ন হয়তো স্বপ্নই রয়ে যাবে, আর আল্লাহ যদি আমার ভাগ্যে লিখে রাখে আমি পূরণ করবো ইনশাল্লাহ। ব্যাপার না, যা আছে কপালে। তারপরও ভিডিও শুরুতে কেন জানি এই কথাটাই আমার মুখ দিয়ে বের হলো, কখনো দিন খারাপ কি সিচুয়েশন খারাপ নাকি কপাল খারাপ নিজেও বুঝি না। গতবার আপনাদের ভাইয়া যখন দেশে এসেছিল আমি ওনাকে বলেছিলাম গালিটোজে খাওয়াবো। ফ্যামিলি গেট টুগেদারে আমরা এত বেশি বিজি থাকি, ওইভাবে আসলে সময় হয়ে ওঠে না।
কোনো কাজ ছাড়া আমরা তেমন একটা আলাদা বের হই না। আজকেও একটা কাজে বের হয়েছিলাম, একটুখানি সময় পেয়েছি, এই জন্য কার্লিটোজে গিয়ে খাওয়া দাওয়া করলাম। এরকম অনেকগুলো দিনই ডিসঅ্যাপয়েন্টিং ভাবে কাটছে, তারপরও আলহামদুলিল্লাহ। যদি আমার রিজিকে থেকে থাকে, আমার কপালে থেকে থাকে, আমি একটু সাহস করে হলেও নিজের স্বপ্নগুলো একদিন পূরণ করবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। কিন্তু মাঝে মধ্যে হাল ছেড়ে দেই, মনে হয় আর কত ধৈর্য, আর কত সময়। এরপর আমরা বাসায় চলে আসি, অনেক বেশি গরম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.